أشرقت نفسي بنور من فؤادي حينما رددت.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত নজরুল ভাই যে বিষয়টি জানতে চেয়েছেন যে ইয়াউমে আরাফার সিয়াম সম্পর্কে, যে ইয়াউমে আরাফার সিয়ামটি কি যেদিন ইয়াউমে আরাফা অর্থাৎ সৌদি আরবে যেদিন হজের আরাফার দিন, সেই দিন সারা বিশ্বে সিয়াম পালন করবে, নাকি ভিন্ন ভিন্ন সময়ে অর্থাৎ যেই দেশে যেই দিন নয় তারিখ হবে সেদিন আদায় করবে, এই বিষয়ে জানতে চেয়েছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, এই বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ইয়াউমে আরাফার সিয়াম অনেক ফজিলতপূর্ণ একটি সিয়াম। সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন্নাহু ইউকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। যে ইয়াউমে আরাফার সিয়াম আমি আল্লাহর কাছে আশা করি যে এটি অতীতের এক বছর, পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে দূর করে দেয়, মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলতময় একটি সিয়াম। তো এখন এই সিয়ামটি কোন তারিখে হবে? যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে কথাটি বলেছেন সিয়াম ইয়াউমে আরাফাহ, এখানে কিন্তু এই যে ইয়াউমে আরাফাহ এই শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ইয়াউমে আরাফাহ শব্দটি নিয়েই আহলুল ইলমদের মধ্যে দুটি মতামত রয়েছে। একটি মত হলো ইয়াউমে আরাফাহ মানে হলো আরাফার দিন, যেদিন হাজিরা আরাফার ময়দানে উপস্থিত হবে, সেটা পৃথিবীর যেখানে যে তারিখেই হোক, সেটা আট তারিখ হোক, সাত তারিখ হোক, নয় তারিখ হোক, দশ তারিখ হোক। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তাসেও বলেন নাই, আশেরও বলেন নাই, সামেনও বলেন নাই, বলছেন ইয়াউমে আরাফা। সুতরাং এটি কোনো তারিখের সাথে সম্পৃক্ত নয়, এটি শুধুমাত্র যেদিন হুজ্জাজে কেরাম আরাফার ময়দানে উপস্থিত হবেন সেই দিনেই ইয়াউমে আরাফা। আবার অনেক আহলুল ইলম বলেছেন না, ইয়াউমে আরাফা বলতে যুলহিজ্জার নয় তারিখকে বোঝানো হয়। সুতরাং পৃথিবীর যেখানে যেদিন যুলহিজ্জার নয় তারিখ, সেখানে সেই দিনেই এই সিয়াম পালন করবেন।
তো এই ব্যাপারে আমরা দেখি সৌদি আরবের ফতোয়া আল-লাজনা আদ-দাইমা লিল বুহুস ওয়াল ইফতা, সর্বোচ্চ ফতোয়া সংক্রান্ত স্থায়ী কমিটি যে ফতোয়া দিয়েছেন, তারা বলেছেন যে ইয়মে আরাফা যেহেতু হাজিদের সাথে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট, সুতরাং আরাফার ময়দানের দিনেই সিয়াম পালন করবে। এটি পৃথিবীর যেখানে যেই তারিখে হোক না কেন, এটি কোনো তারিখের সাথে সম্পৃক্ত নয়, এটি আরাফার সাথে সম্পৃক্ত, এজন্য আরাফার দিনে সিয়াম পালন করবে। তবে আবার অনেক আহলুল ইলম, যেমন মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তাকে এই প্রশ্ন করা হয়েছিল যে আরাফার দিন রাখবে নাকি অন্যান্য দিনে যেখানে নয় তারিখ। তো তিনি বলেছেন যে এটি আহলুল ইলমদের মধ্যে একতলাফ রয়েছে, তবে যেখানে নয় তারিখ যেই দিন, অর্থাৎ ইয়মে আরাফা বলতে যুলহিজ্জার নয় তারিখের নামই হলো ইয়মে আরাফা, সুতরাং যেই দেশে যখন নয় তারিখ হবে সেই দেশে তখনই রাখবে। এই ব্যাপারে আরো অনেক আহলুল এলেম এই মতটি দিয়েছেন। তো সুতরাং আমরা দেখি যে যারা আহলুল এলেম, আহলুল ফাতোয়া, তাদের মধ্যে বিষয়টি নিয়ে ইখতিলাফ রয়েছে। তো এই জন্য আমরা এরকম করতে পারি যে ইয়মে আরাফার দিন আমরা সিয়াম পালন করলাম, এরপরে আমরা যেদিন হাজিরা আরাফার ময়দানে গেলেন সেই দিন আমরা সিয়াম পালন করলাম, পাশাপাশি এর পরের দিনও আমরা সিয়াম পালন করলাম যারা আমরা বাংলাদেশে বা এই উপমহাদেশে আছি।
ফোন কই? ও এদুর করে কি করতে
কারণ জিলহজ্জের জুলহিজ্জার এক থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনেই সিয়াম পালন করা খুবই ফজিলতময় কাজ।
বড় বড় করে
তা আমরা যেদিন হয়তো আরাফার দিন যেদিন হচ্ছে সেই দিন আমাদের এখানে হয়তো আট তারিখ, তো আট তারিখে আমরা আরাফার দিন হিসাবে সিয়াম পালন করলাম, আর নয় তারিখ তো ফজিলতময় দিন, জিলহজের ফজিলতের দিন, তো নয় তারিখও সিয়াম পালন করলাম। তাহলে ইয়মে আরাফা বলতে যদি হাজিদের আরাফার ময়দানে উপস্থিতি হয় সেটাও আমরা পেলাম, আর ইয়মে আরাফা বলতে ইয়মুত তাসে যদি হয় নয় তারিখে হয় তো নয় তারিখও পেলাম, তাহলে আর কোনো অসুবিধা হয় না। তবে এই বিষয়টি নিয়ে বেশি একেবারে একটি মতকেই প্রাধান্য দেওয়া যাবে না, দুইটি মতের পক্ষেই আহলুল এলেমদের বিশাল অংশ রয়েছে। এই জন্য আমরা দুইটি মতকেই সম্মান করব। তবে যিনি যে মতটি আমল করবেন তিনি আশা করি ইয়মে আরাফা পাবেন, এক অর্থাৎ আরাফার দিন করলেও পাবেন, নয় তারিখ করলেও ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজিলত দিবেন। আর যিনি দুই দিনেই সিয়াম পালন করতে পারবেন তিনি আলহামদুলিল্লাহ আরো সর্বোচ্চ আমলটি করলেন, জিলহজ্জের ফজিলত পেলেন, ইয়মে আরাফার ফজিলত পেলেন।
ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।